শীত আসলেই ঝামেলা, দেখো আমার শরীরে সব চামড়া উঠে যাচ্ছে।
আরে এইটা কোনো ব্যাপার না, শীত আসলেই মেয়েদের চামড়া উঠে যায়।
বলো কি, শুধু মেয়েদের চামড়ায় ওঠে, ছেলেদের ওঠে না?
ছেলেদের চামড়া হয়েছে গন্ডারের মতো, আর মেয়েদের চামড়া হয়েছে বিষাক্ত সাপের মতো, খোলস পাল্টায়। দুই দিন পর পর হাতে মেহেন্দি লাগাও, কাহিনী কি?
কাহিনী পরে শোনো, হাতে পানি লাগাতে পারবো না, থালা বাসন ধুয়ে ফেলো।
স্বামীর উপর যে নির্যাতন করো, তোমার তো নরকেও জায়গা হবে না।
হাতের মেহেন্দি লাল না হলে তোর জায়গা কোথায় হবে সেটা চিন্তা কর।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
পাবলিক টয়লেট আর ইমামি কাচ্চিখানি সরিষার তেল, এই দুটির মধ্যে একটাই মিল, বলো তো কি?
যেমন ঝাঁঝ তেমন গন্ধ।
হাত ছেড়ে দে, ভালোবাসতে যখন পারবি না তখন হাতও ধরবি না। ছাড়, হাত ছাড় বলছি, হাত ছাড়।
এ আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, 10,000 টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসেছিস, শালির বিটি। এই এক কাপ চা দাও, আর এখন আমি ক্রাইম পেট্রোল দেখবো, ডিস্টার্ব করবে না।
বিয়ের পর থেকেই দেখি ক্রাইম পেট্রোল দেখো, কি খোঁজ ওর ভিতর বলো তো?
বৌমারা এমন একটা প্ল্যান খুঁজি যাতে সাপও মরবে লাঠিও ভাঙবে না।
কোনো লাভ হবে না শোনা, জন্মের পর থেকে আমিও সিআইডি দেখি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ও মা, বলছি মোবাইল কি রাগ করে?
না কেন?
না, দিদিকে দেখলাম ফোনে চুমু খাচ্ছে আর প্লিজ জানু রাগ করো না, প্লিজ জানু রাগ করো না বলছে।
কিরে কি হইছে, মন খারাপ কেন তোর?
একটা কথাও বলবি না, তোর কারণে ভাবির সাথে ব্রেকআপ হইছে আমার।
আমার কারণে ব্রেকআপ হইছে? আমি কি করলাম?
তুই তো বলছিলি ভাবির চেইন গিফট করতে।
নিশ্চয় রূপার চেন গিফট করছিলি।
আরে না, সাইকেলের চেইন। এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিচ্ছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
সকালে কাকা বাজারে গেছিল চিকেন কিনতে, খ্যাকখ্যাকিয়ে উঠেছে। কে? দোকানদার? না, মুরগিটা। বলছে, মিনসে তোর কাঁচা লঙ্কা আদা পেঁয়াজ রসুন কেনার দম নেই, তুই চিকেন কিনতে চলে এসেছিস।
সুখ পাইলি না তার মানে ডাকি? হ্যাঁ, তোমার বুকের পর কি আমি গরম ভাত ঢেলি খাইছি না তোমার বুক কুটে মরছি? ঝগড়া বাদালি খালি ওই কথা কও, তোমার গোপন কথা আমি জানি নি কো। তুমি বীর পরে কি করিছু? আমি ভালো মেয়ে বুঝলি তোমার কিচ্ছু কইনি কো ওসব।
I love you, আমি তোমাকে খুব ভালোবাসি।
কিন্তু আমার 5টা বয়ফ্রেন্ড আছে।
এটাই তো জানার জন্য এসেছিলাম, তোমার বাবা পাঠিয়েছে এটা জানার জন্য।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।